আজব তো, একটা মেয়ের রুমে ঢুকতে আপনার লজ্জা করে না? বেহায়া ছোট লোক কোথাকার, বের হন এক্ষুনি। কথাগুলো অনামিকা রেগে চিল্লাতে চিল্লাতে বলল। রোহান অবাক হয়ে বলল, just shut up you bloody fool, এটা আমার রুম আর আমি আপনার রুমে না, আপনি আমার রুমে এসেছেন। ওই কি বলছেন আমায়? হুম, আমি ব্লাডি ফুল? দাঁড়ান আপনার মজা দেখাচ্ছি। কাজল, এই কাজল, কই তুই? এখানে আয় তো তাড়াতাড়ি, একটা উগান্ডারে ঠান্ডা করতে হবে। কোথায় তুই? দাঁড়ান আপনার কি অবস্থা করি শুধু দেখুন। রোহান চোখ লাল করে অগ্নিদৃষ্টি করে অনামিকার দিকে তাকিয়ে আছে। কাজল ডাক শুনে দৌড়ে আসে। ভাইকে দেখে বলল, আরে ভাইয়া তুই কখন এসেছিস? এক্ষুনি। এই বেয়াদব মেয়েটা কে রে? কে বেয়াদব? হ্যাঁ, আমি বেয়াদব হলে আপনি ইঁদুর, বিড়াল, হাতি। অনামিকা চুপ কর, কানে মুখে বলল, এটা আমার ভাইয়া। ও মা গো, ইস রে, কুত্তিটা আগে বলবি তো, আমার মান সম্মানের ফালুদা বানিয়ে দিলি হারামি। আরে আমি কি জানি নাকি যে এরকম হবে? আর তোকে তো ভাইয়ার পিক দেখিয়েছিলাম, তবুও চিনিসনি? শয়তানি, পিকে যা দেখেছিলাম তার থেকে তো বাস্তবে অনেক আলাদা, চিনবো কিভাবে? ইস, আমায় কি না কি ভাবছে, সব তোর জন্য। আচ্ছা সমস্যা নেই, আমি দেখছি। আমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে তোদের সার্কাস দেখবো? ভাইয়া তোকে তো বলতে ভুলেই গেছি, এই হলো অনামিকা, আমার কলিজার বান্ধবী। ওর বাবা কিছুদিনের জন্য বাইরে গেছে, বাসায় একা একা ওর ভালো লাগে না, তাই আমাদের বাসায় এসেছে, কিছুদিন থাকবে। আমি কি এত কিছু শুনতে চেয়েছি? তোর বান্ধবীকে নিয়ে চলে যা, আমি অনেক টায়ার্ড। অনামিকা চল। কাজল ফিসফিস করে বলল, কি হয়েছিল রে? ভাইয়া এত রেগে আছে কেন? আমি কি জানি? তোর ভাইয়ার মনে হয় মাথায় সমস্যা আছে। চুপ, একদম চুপ, চল এখান থেকে। আরে দাঁড়া, তোর খাটাস ভাইয়ের সাথে একটু মোলাকাত করি, তুই পারিসও বটে। সরি ভাইয়া, আমি বুঝতে পারিনি আপনি কাজলের ভাইয়া। কাজল, তোকে কি বললাম শুনতে পাসনি? হ্যাঁ ভাইয়া যাচ্ছি। এই অনু চল তো, ভাইয়া রেগে আছে। আরে হ্যাঁ যাচ্ছি, আমারও এত সময় নেই যে কারোর সাথে যেচে কথা বলবো। হ্যাঁ নেহায়াত তোর ভাই, তাই সরি বললাম, কিন্তু উনি তো আবার একটা সাইকো, কেউ সরি বললে যে উত্তরে ওকে বা অলরাইট বলতে হয় সেটা মনে হয় জানে না। প্লিজ অনামিকা চুপ কর, মেরি মা মুভির ডায়লগ পরে বলিস, চল। তারপর তারা দুজনে বের হয়ে যায়। তারা দুজনে সোফায় এসে বসে। অনামিকা বলল, তোর ভাইটা এমন কেন রে? কেমন? এমনিতেই সব ঠিকঠাক আছে, কিন্তু পুরোটাই ডেভিল। ভাইয়া একদম ওরকম না, বাহির থেকে এসেছে, তার উপর তোর পাগলামি, তাই রাগি বিহেভ করছে। কিন্তু এই অনামিকা যে কি জিনিস সেটা তো জানে না তোর খাটাস ভাইয়া। আমায় ধমক দিয়ে বের করবো। কাজল হেসে বলল, দেখিস আবার তুই নিজেই ফেসে যাবি, বাজে কথা বাদ দে তো। আচ্ছা চল, এখন মা খেতে ডাকছে। হ্যাঁ চল, বলে দুজনে উঠে চলে আসে। অনামিকা খাবার টেবিলে খাবার পরিবেশন করতে চাইলেও রোহানের মা থামিয়ে দেয় দিতে হবে না বলে। রোহানের বাবা হাসি খুশিতে টেবিলে বসে বলল, অনামিকা my sweetheart, কেমন আছিস? জি আঙ্কেল ভালো আছি, আপনি কেমন আছেন? যার এমন দুটো মেয়ে থাকে সে কি খারাপ থাকতে পারে? হ্যাঁ ঠিক বলেছেন। আর আঙ্কেল আপনি তো পুরোই হিরোর মতো হচ্ছেন দিন দিন। তাই এ কথাগুলো তোর আন্টিকে একটু বলতো, ও আমায় সবসময় বুড়ো বলে, আমি নাকি বুড়ো হয়ে গেছি। মা বলল, অনামিকা তুই আর এসব বলিস না তো, না হলে এই বুড়ো আমার মাথাটা খেয়ে ফেলবে। কি যে বলো আন্টি, আঙ্কেল আগের চেয়ে আরো অনেক স্মার্ট হয়েছে। কাজল বলল, হয়েছে থাক, তোদের রসের গল্প অনেক হয়েছে। ভাইয়া এখনো আসলো না? মা ভাইয়াকে একটু ডেকে দাও। মা উঠে চলে গেল। অনামিকা বলল, আর তোর ভাইয়া দেখ ঘরে উল্টিয়ে আছে। রোহান ফ্রেশ হয়ে মুডটা ঠিক করছে, খাটে আধালান দিয়ে বসে বসে। এই মেয়ে যদি কাজলের বান্ধবী না হতো তাহলে যে কি অবস্থা করতাম। রোহান, এই রোহান বলে মা আসে।
কি রে বাবা, খেতে যাবি না নাকি? খাবার তো ঠান্ডা হয়ে যাচ্ছে। হ্যাঁ মা চলো, বলে তারা দুজনে বের হয়ে যায়। রোহান ও মা এসে বসে। কাজল বলল, ভাইয়া দেখ মা আজ তোর পছন্দের ইলিশ মাছ রান্না করেছে। Thanks my dear Piyari মম। অনামিকা বলল, কাজল রে আজ কি আমরা খেতে পারবো না? মানে তোর ভাইয়া যেভাবে দৌড়ে আসলো মনে হয় এসব খাবার একাই সাবার করে দিবে। তুই চুপ কর, এত কিছু তোকে ভাবতে হবে না। রোহান বলল, মা বাহিরের লোকের এত কথা আমার ভালো লাগে না, কথাটা কি তুমি বলনি? মা বলল, রাগ করে না বাবা, অনামিকা তো এমনি মজা করে বলছে। বাবা বলল, রোহান তোমাকে কে বলেছে অনামিকা বাহিরের কেউ? ও আমার আর একটা মেয়ে, কখনো ওকে এভাবে বলবে না। তোমরা থাকো তোমার আদরের মেয়েকে নিয়ে, যত সব বলেই উঠে দাঁড়ায়। মা বলল, রোহান কোথায় যাচ্ছিস? খেয়ে যা বাবা। রোহান চলে যায় রেগে মেগে। দেখলে তো তোমাদের জন্য ছেলেটা না খেয়ে চলে গেল। অনামিকা কাজলের কানে ফিসফিস করে বলল, কাজল দেখলি তো, এমনি কি বললাম ডেভিল একটা, মজাও বোঝে না। খাওয়া দাওয়া শেষে অনামিকা রুমে এসে বসে মোবাইল টিপছে। হঠাৎ মনে হলো ওর জন্যই তো রোহান খায়নি। মনের মধ্যে কেমন জানি খারাপ লাগা তৈরি হচ্ছে অনামিকার। না, আমার জন্য রোহান ভাইয়া খায়নি, বিষয়টা ভালো লাগছে না। কি এমন বললাম যে না খেয়ে যেতে হবে? এমন ছেলে আমি জীবনেও দেখিনি। যাই একবার গিয়ে সরি বলে আসি, বলেই রুম থেকে বের হয়ে গেল। রোহানের রুমের দরজার সামনে চুপি চুপি গিয়ে হঠাৎ দাঁড়িয়ে ভাবছে, আমি ওনার রুমে গেলে আবার বিরক্ত হবে না তো? যে রাগী লোক রে বাবা। না, একবার গিয়েই দেখি। রুমে ঢুকে চারিদিকটা ভালো করে তাকিয়ে বলল, ওয়াও, ঘরটা অনেক আলাদা। যদিও আগে একবার এসেছিলাম, কিন্তু তখন ক্লান্ত ছিলাম বলে উপলব্ধি করতে পারিনি। সবকিছু সুন্দর করে সাজানো গোছানো। ভাইয়াকে কোথাও দেখতে পাচ্ছি না কেন? উনি কি রুমে নেই? এমন সময় রোহান ওয়াশরুম থেকে বের হয়েই অনামিকাকে দেখে কিছুটা বিরক্তি প্রকাশ করে বলল, হুটহাট আমার ঘরে কারো ঢোকাটা আমার পছন্দ না। সরি ভাইয়া, আসলে রুমে কাউকে দেখতে পাইনি তাই আর কি। কিছু বলার থাকলে বলো, আর এখান থেকে যাও। আচ্ছা আপনি এরকম কেন? হ্যাঁ, সবসময় রেগে থাকতে আপনার খারাপ লাগে না? রোহান নিজ খেয়ালে চুল মুছতে লাগলো। আমার কথায় আপনি না খেয়ে চলে আসলেন, তাই আমার খুব খারাপ লাগছে, সরি। আর কিছু? দূর, আপনার সাথে কথা বলাটাই আমার ভুল হয়েছে, বলেই অনামিকা রুম থেকে বের হয়ে গেল। রুমে এসে কাজলকে বলল, কাজল একটু আমার সাথে চল। কি হয়েছে? চল আগে, তারপর বলছি। আরে বল না কি বলবি। আচ্ছা দোস্ত, আমি আসার পর থেকে দেখছি তোর ভাইয়া কারোর সাথে বেশি কথা বলে না, সব সময় রাগ নিয়ে থাকে। কারণটা কি? ভাইয়া ওরকমই, বিশেষ করে মেয়েদের সাথে বেশি কথা বলে না। মেয়েরা কি বাঘ নাকি সিংহ যে ওনাকে খেয়ে ফেলবে? হাসতে হাসতে বলল, সেটা তো ভাইয়াই জানে, বাদ দে সব। কাল কলেজ আছে, সকাল সকাল উঠতে হবে, শুয়ে পড়। তুই শুবি না? হ্যাঁ একটু পর, তুই ঘুমিয়ে পড়, গুড নাইট। পরদিন রোহানের বাবা মা সোফায় বসে গল্প করছে। আচ্ছা রোহানের মা, হ্যাঁ বলো। এক কাজ করলে কেমন হয়? কি কাজ? আমাদের রোহানের জন্য বউ নিয়ে আসি। হঠাৎ বউ কই পাবে? দেখতে জানতে হবে তো। আরে ঘরেই আছে। ঘরে কই পাবে? আরে আমাদের কাজলের বান্ধবী অনামিকা। মা খুশি হয়ে বলল, বাহ তুমি তো ভালোই ভেবেছ, কিন্তু রোহান মানবে কিনা সেটাই বড় কথা। আরে মানবে মানবে, আগে জানি অনামিকা রাজি কিনা। যদি রাজি থাকে তাহলে ওর বাবাকে খবর পাঠাবো কালকেই, বাহির থেকে আসলেই বিয়ে ফাইনাল। হ্যাঁ কাজলকে দিয়ে অনামিকাকে বলে দেখি। এদিকে কাজল অনামিকাকে বলছে, একটা কথা ছিল অনামিকা, তুই কি আমার রোহান ভাইয়াকে বিয়ে করবি? বাবা মা তোকে খুব পছন্দ করে রে। অনামিকা বলল, আমি কি বলবো, আমার বাবা যদি রাজি হয় তাহলে আর কি। দেখে মনে হচ্ছে তুই রাজি, কিন্তু তোর বড় ভাই কি রাজি হবে? ওই ডেভিলকে বিয়ে করলে তো আমার জীবন শেষ রে কাজল। হ্যাঁ রে, আমি রাজি বলে অনামিকা হেসে ওঠে। ওদিকে রোহান মাকে বলছে, হ্যাঁ বলো মা। কখনোই না মা। মা, কি সব বলছো তুমি? তোমরা এসব ব্যাপারে কারোর সাথে কোনো কথা বলবে না, বলে দিলাম। আমি পারবো না তোমার সিদ্ধান্ত মেনে নিতে মা। কেন রাজি হবি না তুই? মেয়েটি কি কম সুন্দরী? সবকিছুতেই মাশাল্লাহ। আমার সাজানো জীবন আমি নষ্ট করবো নাকি? যাও তো মা, আমি কখনো এরকম মেয়েকে বিয়ে করব না। আর দুদিকে দুরকম অশুভ সিদ্ধান্তের মধ্য দিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, যখন মেয়েটি শুনবে তাহলে মেয়েটির মনের অবস্থা কেমন হবে? আসলে কিছু সিদ্ধান্ত নিজেরা নিতে নেই, যার জন্য আয়োজন তাকে জিজ্ঞাসা করে কাজ করুন। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।